আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, জানেন যে বাংলাদেশ রেলওয়ে যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল ট্রেড এ্যাপ্রেন্টিস পদ, যেটা আপনি দুইশো আটচল্লিশ শূন্য পদ ছিল, তার কিন্তু পরীক্ষা আগামী চব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ হতে যাচ্ছে। অলরেডি আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলেছেন, অলরেডি তারা কিন্তু দিক নির্দেশনা দিয়ে দিয়েছে। এখন পরীক্ষাটা ভাই হবে এমসিকিউ আকারে, বিষয়টা ক্লিয়ার। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষা পরীক্ষার জন্য কি কি কাগজপত্র নিয়ে পরীক্ষার হলে যাবেন, পরীক্ষার দিক নির্দেশনা এবং এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন, তাছাড়াও এই পদের পরীক্ষার্থী কতজন, একটা পদের জন্য কতজন লড়বেন, কোন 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 কেন্দ্রে পরীক্ষা হবে, বিস্তারিত সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক বাটনটা ক্লিক করে রাখবেন অবশ্যই। এখন একটু খেয়াল করবেন, এই যে বাংলাদেশ রেলওয়ে, এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে ট্রেড এ্যাপ্রেন্টিস পদ। সকল অবগত আছেন, অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন। তিনটা থেকে চারটা পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে এক ঘন্টা, এমসিকিউ আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেটা আমরা বাছাই পরীক্ষা বললেই আমরা ভালো বুঝি। এখন এইখানে ভাই পরীক্ষার্থীর সংখ্যা একজন দুইজন না, ছিয়াশি ছিয়াশি হাজার একশো আটানব্বই জন লোক নেবে, দুইশো আটচল্লিশ জন, তার মানে একটা পদের জন্য তিনশো সাতচল্লিশ জন করে কিন্তু লড়বে। বিষয়টা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তার মানে ক্যান্ডিডেট, প্রচুর ক্যান্ডিডেট পরীক্ষা অংশগ্রহণ করবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়, যদি যারা ক্যান্ডিডেট রয়েছেন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে এই সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, মেসেজ করবেন। এই যে নাম্বার রয়েছে এই নাম্বারে যারা এডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন নাই তারাও মেসেজ করবেন, আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডটা ডাউনলোড করে দিব। এখন বিষয়বস্তুটা হলো, এখন যেই বিষয়টা হলো যে পরীক্ষার দিক নির্দেশনা তারা কি লিখছে, আমরা যদি একটু প্রথমে দেখি, প্রথমে এক নম্বর কলমে রাখা লেখা রয়েছে এই প্রবেশপত্রটি মানে এই যে পরীক্ষা হবে এই পরীক্ষা সহ মৌখিক পরীক্ষার জন্য প্রযোজ্য হবে, আবেদনকারী প্রবেশপত্রটি অবশ্যই আনতে হবে। তার মানে এই পরীক্ষায় আপনারা যে এডমিট কার্ডটা ডাউনলোড করছেন সেই এডমিট কার্ডটাই শুধু নিয়ে যাবেন, আর আর কলম আর কোনো কিছু ডকুমেন্ট প্রয়োজন হবে না। বিষয়টা আশা করি বুঝতে বুঝতে পেরেছেন আপনারা, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন এখানে একটু জিনিস খেয়াল করবেন, এখানে বলছে যে এই এই যে পরীক্ষা হবে চব্বিশ তারিখ, তারপর যে মৌখিক পরীক্ষা হবে সেখানেও এটার কিন্তু প্রয়োজন হবে, তার মানে দুই থেকে তিনটা কপি কিন্তু অবশ্যই রেখে দেবেন। দুই নাম্বার দুই নাম্বার পয়েন্টে লিখছে bag, calculator, mobile phone, electric ঘড়ি, যন্ত্রপাতি কিছু নেওয়া যাবে না। তিন নাম্বারে লিখছে যে আবেদনকারী পরীক্ষার কমপক্ষে তিরিশ মিনিট পূর্বে কিন্তু পরীক্ষার হলে উপস্থিত থাকতে হবে। তা পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থীদের পরীক্ষার হলে প্রবেশ করতে দেওয়া হবে না। চার নাম্বারে।
কিন্তু তারা এটা লিখে দিয়েছে। পাঁচ নাম্বার লিখছে আবেদনকারী আবেদনকারী উত্তরপত্র সমস্ত অংশ পূরণ করার জন্য কালো বলপেন ব্যবহার করতে হবে। ছয় নাম্বার লিখছে পরীক্ষার হলে যে পরিদর্শক যে ছবির সাথে ছবি মিলতে হবে, কেউ যদি একজনের পরীক্ষা অন্যজনের দিতে যান আইনানুগ ব্যবস্থা কিন্তু তারা গ্রহণ করবে। সাত নাম্বার লিখছে আবেদনকারীর আবেদনপত্র, উপস্থিত পত্র, উত্তরপত্র, স্বাক্ষর একই থাকতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন, মানে তা আপনারা যে স্বাক্ষর দিচ্ছেন। আট নাম্বার দেওয়া হলো পরীক্ষার সময় কান দৃশ্যমান রাখতে হবে। নয় নম্বরে এখানে সুন্দরভাবে তারা তারা রেখে মানে লিখছে আবেদনকারী মৌখিক পরীক্ষার সময়ও একই নিয়মাবলী, সব কি কি নথিপত্র লাগবে সবকিছু বলে দিয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক যদি সাজেশন প্রয়োজন হয়, এই যে বাংলাদেশ রেলওয়ের এই যে ট্রেড এ্যাপ্রেন্টিস পদের আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম্বার, তারপর প্রিন্ট কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই সাজেশন নিতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।